কোপা আমেরিকায় আজ নিজেদের তৃতীয় ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামে Argentina. এই ম্যাচে মেসিবিহীন মাঠে নামে Argentina. পেরুর বিপক্ষে প্রথম থেকেই কিন্তু দারুণ খেলতে থাকে Argentina, তবে বারবার আক্রমণে যাচ্ছিল Argentina, গোল হচ্ছিল না। পেরুও পাল্টা আক্রমণে যাচ্ছিল। ফার্স্ট হাফে এভাবেই শেষ হয়ে যায়, কোনো গোল হয়নি। কিন্তু সেকেন্ড হাফের শুরুতেই গোল করে বসে লাউতারো মার্টিনেজ। 47 মিনিটের সময় একটি গোল করে তিনি। এরপর একের পর এক আক্রমণে যায় Argentina এবং পাল্টা আক্রমণে যায় পেরু, বাট কোনো গোল হচ্ছিল না। কিন্তু আবারও লাউতারো মার্টিনেজ 86 মিনিটের সময় দুইজনকে বোকা বানিয়ে গোল করে বসে, ফলে 2-0-তে এগিয়ে যায় Argentina. এরপর পেরু জোরালো আক্রমণ করলেও আর কোনো গোল করতে পারেনি, তাই 2-0-তে জয় পেয়ে যায় Argentina. এই ম্যাচ জয়ের মধ্য দিয়ে Argentina গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। বলা যায় কোপা আমেরিকায় অসাধারণ খেলে যাচ্ছে Argentina.